উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ সর্বস্তরের মানুষের অধিকার ফিরিয়ে দিতে সফল রাষ্ট্রনায়ক, গণতন্ত্রের রূপকার সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে কারণে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। সেই সাথে বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুম অত্যাচারে মানুষ যখন দিশেহারা, তখন এদেশের মানুষের মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছিল। তখন গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারকেও উৎখাত করা হয়েছে। আমরা এদেশের সকলকে সাথে নিয়ে শান্তির সুবাতাস বইয়ে দিতে চাই। আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে Bangladesh Central Education and Health Foundation আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক লায়ন মোহাম্মদ খুরশেদ আলম।
উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ একজন মেজর ঘোষণা করলো, we revolt, আমরা বিদ্রোহ করলাম। এই পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এবং তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যরা প্রথম সারিতে যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করে। তারপরে যেভাবে চলতেছিল, সব সরকারের আমলেই কম বেশি মানবাধিকার খর্ব হয়, কিন্তু বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গেছে, এটা মানবাধিকার খর্ব করার ক্ষেত্রে সারা বিশ্বে একটা রেকর্ড করে ফেলছেন। দুই হাজার আট সালে ক্ষমতা আসার পর দশ সাল পর্যন্ত কোন রকম গণতন্ত্র ছিল, তারপরে গণতন্ত্র নাই, বারো সালের পর থেকে মানবাধিকার নাই। আপনারা দেখছেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মামলা, মামলাটা কি ছিল? কিছু টাকা, দুই কোটি টাকা ব্যাংকে রাখা ছিল, সেই টাকা বেড়ে আট কোটি টাকা হয়ে গেছে, কিন্তু প্রসেসিং একটু ভুল ছিল, যেভাবে রাখা উচিত ছিল সেভাবে রাখা নিয়ে এখান থেকে একটি টাকাও কেউ খায় নাই। সেইখানে তারা প্রথমে ছয় বছর জেল দিল, আবার উচ্চ আদালতে আপিল করার পর তারা সেটা বাড়িয়ে বারো বছর না দশ বছর করে দিল। এটাও কিন্তু মানবাধিকার লঙ্ঘন।
তিনি আরও বলেন, আমার রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, আমি সবসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছি। ব্যক্তিগতভাবে আমাকে মূল্যায়ন করে আগামী সাভার পৌরসভা নির্বাচনে আমাকে মেয়র পদে নির্বাচিত করবেন। বিগত জনপ্রতিনিধিরা সাধারণ জনগণের কথা কখনো মনে করেনি। আমি জনগণের সেবা করতে চাই, সেবা করতে চাই এবং সেবা করতে চাই।
ভাই, আমার স্বপ্ন বিশাল, এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আপনাদের সবাই লাগবে আমার সাথে। আপনাদের শুধু একটা কথাই বলি, আমার রাজনৈতিক পরিচয় যাই থাক, এইটা আপনারা দেখার দরকার নাই। আপনারা দেখেন ব্যক্তি মানুষ, আমি খোরশেদ আলম কেমন, আমি যে কথা বলি, আমি যে কাজ করি, কথার কাজের মধ্যে আমার মিল আছে কিনা। যদিও সতেরো বছরের জঞ্জাল সরাইতে সাভার থেকে অনেক সময় লাগতেছে, কিন্তু আমি কিন্তু বসে নাই, আমি আমার মতো করে কাজ করে যেতেছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সবার সাথেই আমি আস্তে আস্তে একটা সম্পর্ক করে তুলছি। আমি চাই এই সাভার পৌরসভা দীর্ঘদিন যাবৎ যে এরকম জঞ্জাল জঞ্জাটে পরিণত হয়েছে, একটা পৌরসভা একটা গাছ ইয়া ইয়া না ময়লার বাগান নাই আছে, বাসার সামনে ময়লা হেন ময়লা ফেলে দুর্গন্ধ ছড়ায় যায়। একটা রাস্তাঘাট পরিকল্পনা মাফিক হয় নাই, ড্রেনেজ সুয়ারেজ ব্যবস্থা কিন্তু পরিকল্পনা মাফিক না। আপনি আপনার শহরের দিকে তাকায় দেখেন, এই রোডে, এই বিরুলিয়া রোড, যখন ওইদিকে আপনি চৌরঙ্গি বাগানের সামনে ঢুকবেন, দেখবেন যে রাস্তায় রিক্সার যানজট, আধা ঘন্টা এক ঘন্টা লাগে এইটুক জায়গা পাড়ি দিতে। এরকম তো সাভার পৌরসভা হওয়ার কথা ছিল না। বাংলাদেশের যতগুলো পৌরসভা আছে, এই বিশেষ শ্রেণীর পৌরসভা সাভার পৌরসভা, তারপরেও কিন্তু আমরা উন্নতি যেভাবে হওয়ার কথা সেভাবে হয় নাই। বিগত দুই দুইটার সময় যে মেয়র ছিল তার কোনো ভোট লাগে নাই, আপনাকে কথা চিন্তা করে নাই, আপনাকে কথা ভাবে নাই, আপনাদের কথা মনে রাখে নাই। যদি ভোট লাগতো আপনাদের কাছে যাইতে হইতো, তাইলে জনগণের সেবক হিসাবে নিজের প্রতিষ্ঠিত করতে পারতো। আমি ভাই জনগণের সেবক হইতে চাই, সেবক হইতে চাই, সেবক হইতে চাই। আমি।
আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার সিটিজেন ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা Mohammad Mosharraf Hossain, Bangladesh Central Education and Health ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিক মামুন, পরিচালক মামুন চৌধুরী প্রমুখ। এতে সভাপতিত্ব করেন Bangladesh Central Education and Health ফাউন্ডেশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তহিদুল হক সুমন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শফিক চৌধুরী, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মৌসুমী আক্তার, ঢাকা জেলার সভাপতি মোবারক হোসেন ও সাভার উপজেলা শাখার সভাপতি রিপন খান সহ প্রমুখ। এর আগে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকার সাভারে বিভিন্ন সংগঠন শোভাযাত্রা, পথসভা ও আলোচনা সভার আয়োজন করে। আজ সকালে Bangladesh Central Education and Health Foundation আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকা আরিচা মহাসড়কে শোভাযাত্রা বের করে। এরপর পাকিজার মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন সংগঠনের বিভিন্ন স্তরের বক্তারা। Desk report, C N I News twenty four.